মৃত ব্যক্তিরা কিভাবে বুঝতে পারে যে তারা মারা গেছে? মৃত ব্যক্তির মৃত্যুর পর আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল দেওয়া, কাফন পরানো, এমনকি কবর দেওয়ার আগ পর্যন্ত সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখতেছে। এমন অবস্থায় সে চিৎকার করে সাহায্যের জন্য, কিন্তু আফসোস, কেউ তার চিৎকার বা আর্তনাদ শুনতে পায় না। যখন সবাই দাফনের কাজ শেষ করে বিদায় নেয়, মৃত ব্যক্তি একা হয়ে যায়। ঠিক তখনই আল্লাহ তাআলা তার দেহের মধ্যে পুনরায় আত্মা ফিরিয়ে দেয়। প্রথমত মৃত ব্যক্তি এটি ভেবে নেয় যে তার খারাপ স্বপ্ন হয়তো শেষ, তাই সে ঘুম থেকে জেগে উঠেছে। তাই সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। এরপর সে তার শরীর স্পর্শ করতে থাকে, যা কিনা সবেমাত্র দাফন করা হয়েছে। তখন সে চিৎকার করে বলতে থাকে, আমার জামা কোথায়? আমি সাদা কাপড়ে মোড়ানো কেন? আমি তো আমার বিছানায় শুয়েছিলাম। এটি কোন জায়গা? এখানে এত অন্ধকার কেন? তখন সে আস্তে আস্তে বুঝতে পারে সে সত্যিই মারা গেছে। এটি কোনো দুঃস্বপ্ন ছিল না।